আসসালামু আলাইকুম, কৃষক সেবা ইউটিউব চ্যানেলের আরও একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। দেশ এবং বিদেশ থেকে যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। আজকে আমার এই ছোট্ট ভিডিওর আলোচনার বিষয় কুপ্রেকজেট তিনশো পঁয়তাল্লিশ এসসি। এই কুপ্রেকজেট তিনশো পঁয়তাল্লিশ এসসি হেকেম বাংলাদেশ লিমিটেড আমদানি করে থাকে। তো এই ওষুধটা আপনারা কি ফসলে ব্যবহার করবেন, কি কী রোগে ব্যবহার করবেন এবং কি কিভাবে ব্যবহার করবেন, এই সকল বিষয় নিয়ে আমার এই ভিডিওটা ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। কৃষক ভাইরা, আপনারা যারা সবজি চাষ করেন, কুমড়ো জাতীয়, লতা জাতীয় যে ফসলগুলো চাষ করেন এবং অন্যান্য যে সকল ফসলই আপনারা চাষ করে থাকেন না কেন, আপনাদের ধান কিংবা অন্যান্য ফসলে একটি রোগ সবসময় দেখা যায়, ছত্রাকজনিত রোগ। সেই রোগকে দমন করার জন্য অবশ্যই আপনারা এই কুপ্রেকজেট ব্যবহার করবেন। আমি আপনাদেরকে বলবো কুপ্রেকজেট ব্যবহার করলে কি কি উপকার পাবেন। কুপ্রেকজেট তিনশো পঁয়তাল্লিশ এসসি প্রতি লিটারে তিনশো পঁয়তাল্লিশ গ্রাম ট্রাইবেসিক কপার সালফেট সক্রিয় উপাদান আছে। এই কুপ্রেকজেট তিনশো পঁয়তাল্লিশ এসসি একটি প্রতিরোধক ক্ষমতা সম্পন্ন কপার ঘটিত ছত্রাকনাশক, যাহা ফল ও ফসলের আক্রমণকারী ছত্রাক দমনে অত্যন্ত কার্যকরী। এই কুপ্রেকজেট আপনারা কি কি ফসলে ব্যবহার করবেন? কুপ্রেকজেট আপনারা প্রথমত কুমড়ো জাতীয় যে সকল সবজি আছে সকল সবজিতে আপনারা পাউডারি মিলডিউ রোগের ক্ষেত্রে ব্যবহার করতে পারবেন এবং চার রেড ব্লাস্ট, ড্রাইব্যাক এই ধরনের যে সমস্যাগুলো আছে, যে ছত্রাকজনিত রোগ আছে, সে সকল রোগের ক্ষেত্রে ব্যবহার করতে পারবেন। এবং আপনাদের টমেটো, বেগুন, লাউ, সিম, করলা, শসা, ঝিঙে, পটল, বরবটি, সিম যে সকল সবজি আছে সে সকল সবজিতেই আপনারা পাউডারি মিলডিউ, ডাউনি মিলডিউ যে ছত্রাকজনিত রোগ, এই রোগের জন্য আপনারা ব্যবহার করতে পারবেন এই কুপ্রেকজেট তিনশো পঁয়তাল্লিশ এসসি। এই কুপ্রেকজেট তিনশো পঁয়তাল্লিশ এসসি ব্যবহার করলে আপনাদের যে ডাউনি মিলডিউ, পাউডারি মিলডিউ যে ছত্রাকজনিত সমস্যা, এটা কিন্তু একদম ভালো হয়ে যায়। অনেক ভালো একটা কীটনাশক, অনেক ভালো একটা ছত্রাকনাশক। এই ছত্রাকনাশক ব্যবহার করে আপনাদের এই ডাউনি মিলডিউ, পাউডারি মিলডিউ রোগ দমন করতে পারবেন। কারণ এই রোগটা যখন আপনাদের জমিতে লেগে যায় তখন কিন্তু কৃষক একদম ক্ষতিগ্রস্ত হয়ে যান এই রোগ ভালো না করতে পারলে। আর এই ভালো করার জন্য আপনারা এই হেকেম বাংলাদেশের তিনশো পঁয়তাল্লিশ এসসি কুপ্রেকজেট এই ছত্রাকনাশকটা ব্যবহার করবেন, তাহলে দেখবেন আপনাদের ফসলের যে ছত্রাকজনিত রোগ সেটা ভালো হয়ে যাবে। আপনারা এটা কিভাবে ব্যবহার করবেন এবং কতটুকু ব্যবহার করবেন? প্রতি দশ লিটার পানিতে আপনারা পাঁচ মিলি হারে ব্যবহার করবেন। প্রতি দশ লিটার পানিতে পাঁচ মিলি হারে ব্যবহার করবেন। আপনাদের পাউডারি মিলডিউ যে ছত্রাকজনিত রোগ, ডাউনি মিলডিউ, ড্রাইব্যাক, এ ধরনের যে রোগগুলো রয়েছে সে সকল রোগ দমন করার জন্য প্রতি দশ লিটার পানিতে পাঁচ মিলি হারে মিশিয়ে আপনারা দুপুরের পরে বিকেলবেলায় স্প্রে করে দিবেন আপনাদের জমিতে। পরপর দুবার স্প্রে করে দিলে আপনাদের যে ছত্রাকজনিত রোগ সেই রোগটা ভালো হয়ে যাবে ইনশাল্লাহ। এবং চেষ্টা করবেন প্রতি সপ্তাহে অন্তত একবার ব্যবহার করার জন্য, তাহলে দেখবেন আপনাদের সবজি ফসল খুব সুন্দর সবুজ সতেজ থাকবে এবং গাছ অনেক সুন্দর থাকবে, আপনাদের ফসল ভালো হবে, আপনারা লাভবান হবেন। এই ছিল কুপ্রেক্সজেড তিনশো পঁয়তাল্লিশ এসসি নিয়ে আলোচনা। আজকের ভিডিওটা এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।